এবার কারাগার সব করলেও আমাদের দর্শক সবটাকে প্রতি বছর আমরা যেরকম দর্শক পাই আমরা সেরকমই পেয়েছি এবং এটা নিয়ে আমাদের ফরেন ডেলিগেশন খুবই প্রশংসা করেছে যে আপনারা যেভাবে আয়োজন করেছেন এই ফেস্টিভ্যালটাকে আর সিনেমা নিয়ে কী হব মানুষের যে সিনেমাগুলো পেয়েছে অ্যাওয়ার্ড এবং আরও কিছু সিনেমা যদি দিতে পারে তবে অ্যাওয়ার্ড তাহলে ভালো লাগতো কারণ খুব ভালো কম্পিটিশান ছিল আসলে আর হ্যাঁ কিছু সব আয়োজন খুব ভালো কিছু সাদামাটা সাদামাটা মনে হচ্ছে এবার এবার শুধুমাত্র বন্ধুদের হয়তো ভারতীয় সেলিব্রিটিরা আছেন হ্যাঁ এটা বাদে আমাদের আম ধরেন যেহেতু কিছু না আমরা যেই যেটুকু আনতে পেরেছি সেটাও আমাদের একদম যে লাস্ট মোমেন্ট আমাদের যে আয়োজনটিকে হবে কি হবে না এটা নিয়েও তো একটা সংশয় ছিল এবার যেরকম পরিস্থিতি সার্বিক পরিস্থিতিতে বিবেচনা করে তো সেই হিসাবে আমার মনে হয় আমরা মানে সাধ্যের থেকে অনেক বেশি করেছি শুধুমাত্র ভেনুগুলোতে বিশেষ করে শিল্পকলা আমি বলি গতকাল কার সিনারিওই যদি বলি দর্শক মনে হয় 15 জনের বেশি ছিল না আর সারাদিন ডিরেক্টর ছিলেন কোনো আর্টিস্ট ছিল এখানে অনেক স্টার পেস তো এই ভালো করা যেত এইটা আমি একটু বলি হ্যাঁ আমি তো বাইরেরও অনেক ফেস্টিভ্যালে যাই মানে তো আপনি যেটা বলছেন যে মেইন মেন মেন ভেনু পাতে যে অন্যান্য যেই ভেনুগুলো থাকে সেখানে কিন্তু দর্শক সমাগম কম হয় কিন্তু মেইন ভেনুতে কিন্তু দর্শক সমাগম বেশি হয় এবং আপনি যদি দেখে থাকেন যে এখানকার যে স্পেশালি বাংলা সিনেমাগুলো যেগুলো প্রিমিয়ার হয়েছে বা দেখানো হয়েছে আমাদের তো একদম রাস্তা পর্যন্ত লাইন চলে গিয়েছিল বা ইভেন আপনার এই মেন ভেনুর যে স্মলার যে অডিটোরিয়ামগুলো সেখানে কিন্তু খুব ভালোই দর্শক হয়েছে সো বাইরে বড় ফেস্টিভ্যালে আপনি দেখে থাকবেন যেটা মেইন বেনু না সেখানে আপনার দর্শক সমর্থন